আপনার অর্থপ্রদানের পদ্ধতি নির্বাচন করুন এটি সবুজ চিহ্ন দ্বারা চিহ্নিত হবে নির্দিষ্ট ঘরে পরিমাণ লিখুন অথবা নিচে প্রদত্ত বিকল্পগুলির মধ্যে থেকে একটি নির্বাচন করুন উপলব্ধ বিকল্পগুলির মধ্যে থেকে একটি বোনাস নির্বাচন করুন এখন ডিপোজিট বোতামে ক্লিক করুন এবং লেনদেন সম্পন্ন হওয়া পর্যন্ত অপেক্ষা করুন পপ আপ উইন্ডোতে আপনার বিকাশ অ্যাকাউন্ট নম্বর লিখুন এবং কনফার্ম ক্লিক করুন এস এম এস পাওয়ার জন্য অপেক্ষা করুন যাচাইকরণ কোড লিখুন এবং কনফার্ম ক্লিক করুন তারপর আপনার পিনকোড লিখুন এবং আবার কনফার্ম ক্লিক করুন যদি আপনার কোনো সমস্যার সম্মুখীন হন তাহলে সহায়তা বোতামে ক্লিক করে অথবা আমাদের একটি ইমেল পাঠিয়ে আমাদের সহায়তা দলের সাথে যোগাযোগ করুন